মেলার ব্লগ লই চলেছি। চট্টগ্রাম একত্রিশতম বাণিজ্য মেলা পলো গ্রাউন্ডের অবস্থিত। যারা জানান তারা তো জানুন, আর যারা না জানুন তারা জানি যাবেন আর ভিডিওর মাধ্যমে। তো বাজি রে বাজি, শুক্রবারে কি হারণে দিয়ে গেলাম সন, এটা মানুষের হল্লা ছাড়া আর কিছু দেখানো যায়। তারা তো বৃষ্টি তাড়াতাড়ি করে টিকিট হারিয়ে ঢুকে গেলাম বাণিজ্য মেলাত। আজ এর ভিডিও লম্বা হইব, লম্বা হইলেও ধৈর্য ধরে চাইন, অনারাতন বহুত ভালো লাগবে আশা করি। আর বহুত সুন্দর সুন্দর জিনিস দেখাইম। তো বাজে প্রথমে ঢুকি মাথা একদম মানে ঘুরাই গিয়ে, কারণ বেশি জাম আছিল। এই বিদ্যানন্দ এবে বহুত সুন্দর এই স্টল ইবে চাইলাম। তারপর ইহাতো আইসক্রিমর মিমি আছে, তো এন্ড আমি তারা ছবি টবি তুলিল কিছুক্ষণ। তারপর ইন্ডিয়া দেখি দি চাঁদপুর মৃৎশিল্প, এন্ডে বহুত সুন্দর সুন্দর ঘরের ঘর সাজানোর আইটেম বহুত কিছু আছে, ফুল, তারপর ওনার ওয়াইন চাইন, মানে বহুত কিছু আছে। তো দেখি সুন্দর লাগে কালারফুল দোকান। আরে যদিও বা লেখা আছে ছবি তোলা নিষেধ, এখন ছবি তোলা নিষেধ হলে ভাই প্রচার কেন? ভাই একখান জিনিস বিশ্বাস করি যে প্রচারে প্রসারে, তাহলে প্রসার করে ফেললে ভিডিও করে ফেললি। যদিও বা ছবি তোলা নিষেধ কি ভিডিও করা তার নিষেধ নয়, তাহলে ভিডিও করছি আর কি। এখন এন্ডে আরেক কই পাশের দোকান, এন্ডে সুন্দর মাটির তৈরি বহুত জিনিস আছে সুন্দর সুন্দর। এখানে কিছু ক্লিপ লইলাম, ওনারা যারা তো মাটির জিনিস পছন্দ, এটা যে নানা রকম মাটির জিনিস পাইবেন, তো লই ফেলাবেন। এন্ডে আরেক মেয়েকে চোখ পড়তে দেখি দি মগ আর মগ, মগ আর মগ। আর আর স্মিতা চৌধুরী আপু হইলে হতো যে মাগ আর মাগ, মাগ আর মাগ। তো এখন এটা মাকে দিন আতত লইলো এনে চাইলাম, দেখি দি কোয়ালিটি ঠিক আছে, উগ্র একশো বিশ টাকা করে হই। এখন একশো বিশ টাকা দিয়ে ব্যাগ লই ফেলতো মনে হর, কিন্তু দেখি দি ছয় পিস লইলে তো দাম বোধ চলে। যাই হোক উগ্র লইলাম এতন। এরপরে এন্ডে দেখি দি আর মোস্ট ফেভারিট সেকশন ফুতুল, এগিন দেখি নাই তাই বাড়ি, কারণ ধরে ধরে সম পরিব চাইলাম কিন্তু ন কিনি।
তারপর একই দোকানত মধ্যে এন্ডে কিছু কার্টেন টার্টেন আছে, মানে পর্দা টর্দা আছে আর কি। ওনারা চাইলে বহুত কিছু একবারে ঘর সাজানোর এ টু জেড জিনিস এত্তুন লই ফেলাইতে পারবেন। পাশের দোকানত ইন্দি আর আর ভাইয়া সকলের আইটেম আছে। হন দোয়ানি নাই হইতে পারতাম না, দিকিন পাবলিসিটি করে লাভ নাই। ওনারা যাই এনে তুয়াই তুয়াই লইন আর ভিডিও মিলাই মিলাই। তো ইন্দি দুইশো টিয়া, দেড়শো টিয়া করে হর দেখা যার। তারপর পাশের দোকানত আর মেয়ে সকলের জিভে দেখিলে তিনজন গোবরের দোয়ান নেবে মানে আসাদ এতুন কিছু ট্রাই করলাম। এরপরে মেলার বিখ্যাত জিনিস ছোটবেলা তুন দেখে দিয়ে এই সালাদ কাটার এগুন তাহেই তাহে। তো ইতারারে একটু ভিডিও নিলাম। তারপর ইন্দি আরোগ্য দোয়ান খুব সুন্দর ঘর সাজানোর জিনিসের এবার বেশি বেশি আইটেম উঠতি বহুত সুন্দর সুন্দর কেনা দই টই চাইলাম। তারপর এন্ডে হাতে বানানো নাস্তা আছে বহুত রকম, বেকিন তিরিশ টিয়া, পঞ্চাশ টিয়া, চল্লিশ টিয়া, ষাট টিয়া করি। ওনারা চাইলে তুন হাইত পারিবেন, আর কোনো তুন ন হাই তুন তাহলে কেন মজা ইন হইতে পারি। তো ইন্ডিয়া আইসক্রিম সেকশন যাই নাকি আইসক্রিম নিলাম কিছু, বেগুন আইসক্রিম খাইয়েন। তো পোলার আইসক্রিম নিলাম, ইন্দি সেভ আইসক্রিম এন জাম লাগিয়ে তো না লইন পারি। ইন্দি ভাব দেখা বেলে কেন বইয়ের দোকানত গেলাম, বইটই চাইলাম, এটে পদ্মজা বই আছিল এক পিস। তো ইন্দি আরোগ্য কসমেটিকের দোকানত আইলাম, কিছু সুন্দর সুন্দর জিনিস এবার যেবে দেখাইলাম এখন হাতত লই বউ এতুন লইলাম আরা তিন্ন উগ্র পঞ্চাশ টাকা করে লই। তারপরে এবে কার্পেটের দোকান, এটা একদম পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত কার্পেট ওনারা পাইবেন। যারা তুমি কার্পেট লাগবো যাই এনে তুলে ফেলাবেন কার্পেট। তো এরপরে আছে চাই ওনারা কি দেখাতে পারি। জিবাতুন সবসময় ঢুকুম পরে দোকান এগিনত মিদ্দি কেন সাইবার লাই ঘরের বিভিন্ন আইটেম, ঘর সাজানোর জিনিস, ওনার সোফা, ডাইনিং টেবিল, তো ভালো লাগে এগিন। ইন্দি আর ইতারা বাপ মেয়ে আর যার হানা খাই পেলে বেশি বুক লাগি। তো দি চমকর দোয়ান, চমকর দোয়ানত ঢুকিলাম, এন জাম আছিল বাজে এক ঘন্টা ওয়েট করি এনে এই পিৎজা কিন লইলাম। তারপর হাইলাম, হাই এনে বিদ্যানন্দ এবার কি আছে চাই পেলে এন্ড উঠি যাই বাঁশের সিঁড়ি বাই বাই এনে। তো যাই না খুবই মর্মাহত, কারণ এটা এত বেশি কিছু ন আছিল, সামান্য কিছু জিনিস আছিল, যেহেতু কুটির শিল্প আডে বেশি আইটেম ন আছিল। এগিন কিছুই পছন্দ নয়, তাহলে তো কিছু কিনে না পারি আনফর্চুনেটলি। আর জানতে যায় না কেন মাথা হরে উঠে যাবে চা খাই পেলাই। এখন এটা ব্যাগ নিকে দিদি কফি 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 কফি। হঠাৎ উগ্র চার দোকান দেখিলাম, এবার তো লইলাম চল্লিশ টাকা করে চা খাইলাম, তারপর শান্তি এলাম। এর অপর সাইডে দেখি দিবে কি বলে বিস্কিট খাইলে ধোঁয়া উঠে, মানুষের মনে করে বোধহয় আর ধূমপান করিস, কিন্তু আসলে ধূমপান নয়, এবার দিয়ে বিস্কিট এবার খাইবে আর ধোঁয়া উঠিব। এটা মনে হয় নাইট্রোজেন নাকি কি দেয় এবার মধ্যে।
তো অ্যাকচুয়ালি আপন এত বড় ভালো ন লাগবে আর কি, বাইক লেভেল লাই দুয়া বেড়া দিয়ে লেখন আর কি। বাট এনে সাধারণ ওয়েফারে এবে দিয়ে নে করে দিই। তারপর মেয়ের নাম দিয়ে দিয়ে কেন দুলনা সরি ফেলাম, মেয়ে ডরাবো মেয়ে ডরাবো হয়ে নে বেকিন সরি ফেললাম। এন্ডে ইন্দি ইবে সরিলাম, ইয়ার আগে দুলনা সরিলাম। তো সন না কেন মজা করলাম ওনারাও মেয়ে ডরাবো হয়ে এন্ডে উঠে যাবেন গো, এক টিকিট দিয়ে দুই টিকিটের হাম করে গেলাবেন। আমি অবশ্য টিকিট দুই টিকিটই লইলাম, এক টিকিট দিয়ে হাম করি। ওনারা চাইলে গইতে পারবেন, আমি উঠোনোর পরে আম সুদ্ধনের পরে বুদ্ধি বারের আর কি। তো এদিন গড়িয়ে না এন্দে আরোগ্য সুন্দর দোয়ান এবার নরলি তো নুয়া আর বলে নানা ভাইয়ের দোয়ান। তো নানা ভাইয়ের দোয়ান এবার বহুত সুন্দর করে সাজাই বেগুন এন্ডে ভিড় করে, যেহেতু নানা ভাই ছবি তুলন মানা করছে তাহলে লুকি লুকি দূরত্ব ভিডিও গড়ে লইলাম। এরপর আর টাটা বাই করে যাই গুই।